আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার তেইশ ও চব্বিশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে কিভাবে আপনারা পড়াশোনা করবেন বা সাজেশন বিস্তারিত বিষয় আজকে এখানে শেয়ার করা হবে। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে কিছু তথ্য দেখাবো, তারপর আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এখানে শিক্ষার্থী, আপনারা জানেন যে এখানে আপনাদের আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা বিজ্ঞপ্তি আমি আপনাদের জানিয়ে দিয়েছি। সেখানে কথা ছিল যে দুই হাজার তেইশ এবং চব্বিশ ব্যাচের পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালে একসাথে অনুষ্ঠিত হবে। অর্থাৎ যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ এবং চব্বিশ লেখা, যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ এবং চব্বিশ লেখা, আপনারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য পরীক্ষায় আপনারা প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে একসাথে আপনারা অংশগ্রহণ করবেন। যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ এবং হইল চব্বিশ লেখা, আপনারা প্রথম ও দ্বিতীয় সেমিস্টার একই সাথে আপনারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই বিষয়টা আগে আপনাদের নিশ্চিত হতে হবে, কারণ অন্যথায় যদি তেইশ ব্যাচের হয় তাহলে পরীক্ষা দুই হাজার তেইশ, আবার চব্বিশ ব্যাচের দুই হাজার হলো চব্বিশ। কিন্তু এই দুইটা পরীক্ষা সেশন জট কমিয়ে আনার জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটা যোগ উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন যে যাদের তেইশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচ এই দুই শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করবে প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে। যাক, এখন আপনাদের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে আপনারা সকলে অবগত হয়ে রয়েছেন যে আপনাদের প্রথম সেমিস্টারে চারটা সাবজেক্ট এবং হলো দ্বিতীয় সেমিস্টারে চারটা সাবজেক্ট, মোট আপনাদের আটটি সাবজেক্টে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তবে শিক্ষার্থী, এই আটটি সাবজেক্টে আপনারা যদি পরীক্ষায় অংশগ্রহণ করেন, কিভাবে আপনাদের পাঠগুলো আপনারা পড়বেন এবং কতগুলো প্রশ্ন আপনাদের পড়তে হবে এই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে শিক্ষার্থী, আজকের মূল আলোচনার বিষয় আমি আপনাদের জন্য মানে এখানে আপনাদের এই সকল বিষয় প্রথম দ্বিতীয় সেমিস্টারের সকল বিষয়ের সাজেশন তৈরি করেছি। এই সাজেশনগুলো আপনারা কিভাবে পড়বেন এবং কতগুলো প্রশ্ন থাকবে এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে বলি, আমার সাজেশনের মধ্যে আমি আপনাদেরকে এইভাবে বড় প্রশ্ন আপনাদের আমি আমার সাজেশনে সর্বোচ্চ যেমন বাংলা ভাষা একে পনেরোটা রচনামূলক প্রশ্ন থাকবে, <clears throat> Bangla ভাষা দুইও পনেরোটা বা ষোলোটা প্রশ্ন এখানে থাকবে। কিন্তু শিক্ষার্থী, আমি আপনাদেরকে এখানে এই পনেরোটা বা ষোলোটা প্রশ্ন থেকে বা এখানে ধরেন বিশটা প্রশ্ন যদি থাকে, এই বিশটা প্রশ্ন থেকে আপনাদেরকে আমি বড় প্রশ্ন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই নয়টা প্রশ্ন মার্ক করে দিয়েছি পড়ার জন্য, ছোট প্রশ্নগুলো মার্ক করে দিয়েছি। তারপর শিক্ষার্থী এখানে বড় প্রশ্ন এখানে আপনাদের এক নাম্বার, চার নাম্বার, তারপর দুই তিন ছয় সাত আট নয় দশ তেরো চোদ্দো উনিশ এই নম্বর প্রশ্নগুলো আপনারা পড়বেন। একইভাবে আপনাদের আমি আরও একটু দেখাই, সিভিক এডুকেশন এক, সিভিক এডুকেশন দুই, তারপরে সমাজতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, পরবর্তীতে ইসলামিক স্টাডিজ, এই সবগুলো প্রশ্ন আমি আপনাদেরকে মানে সংক্ষিপ্ত আকারে করে দিব, যাতে করে আপনারা পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারেন। বিশেষ করে আমার চাকরিজীবী যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন, আপনারা পড়াশোনার সময় পাচ্ছেন না, এখন আপনাদের আগামী সেপ্টেম্বর মাসে আপনাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষায় যাতে আপনারা ভালো ফলাফল করতে পারেন সেই জন্য আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। তবে শিক্ষার্থী, এখানে বিষয় যেটা, প্রশ্নগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি, যেমন ধরেন আপনাদের এই বাংলা ভাষা এক, এই বাংলা ভাষা এক সাবজেক্টের জন্য আমি আপনাদের যে সাজেশনটা তৈরি করেছি আমি আপনাদেরকে সেটা দেখাবো, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। এই যে বাংলা ভাষা একের আপনাদের জন্য আমি এখানে সাবজেক্টের সাজেশনগুলো তৈরি করেছি। আমি যেমন ধরেন এই যে এক নম্বর প্রশ্নটা দিয়েছি যে সাহিত্যের শ্রেণীবিভাগ সম্পর্কে যা জানেন নিজের ভাষায় লিখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত প্রশ্ন, এটা পরীক্ষা আসবে, যদি আপনারা পড়তে চান তাহলে আপনারা নিয়ে পড়তে পারবেন। তবে শিক্ষার্থী, এখানে এই বিষয়ের জন্যই আমি আমার এইখান থেকে আমার এই পুরো সাজেশন থেকে একটা সামারি করে দিয়েছি যে এত এত নম্বরগুলো প্রশ্নগুলো আপনারা পড়বেন। এটা ছিল আমাদের বাংলা ভাষা একের সাবজেক্টের সাজেশন। এবার শিক্ষার্থী, আমি আপনাদেরকে আরেকটা সাবজেক্ট যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের সবচেয়ে কঠিন একটা সাবজেক্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল। এই সাবজেক্ট নিয়ে আমরা অনেকেই চিন্তিত যে কিভাবে আমরা পড়াশোনা করব। তবে শিক্ষার্থী, এই সাবজেক্টে আমি আপনাদের জন্য একটি কার্যকরী একটা মানবন্টন এবং আপনাদের কোন কোন পার্ট থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে এগুলো আমি তৈরি করেছি। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্টগুলো, প্যারাগ্রাফ, পার্ট এ, বি, এখানে এই অংশগুলো আপনারা দেখ পাবেন। একইভাবে আপনাদের লেটার অ্যাপ্লিকেশনের মান বন্টন। তবে শিক্ষার্থী, এই ছিল আপনাদের গুরুত্বপূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের যে সাজেশন। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের। তাছাড়াও আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে প্রথমে যে কথাটি বলতে ভুলে গেছি সেটা আমি আপনাদের বলি। কেউ যদি আপনারা ধরেন তেইশ আর চব্বিশ ব্যাচের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে অংশগ্রহণ করবেন, অথবা কারো যদি বাইশ ব্যাচের বা আপনার এখানে একুশ ব্যাচের, বিশ ব্যাচের অথবা উনিশ অথবা আপনার আঠারো অথবা সতেরো ব্যাচেরও যদি কেউ প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা অংশগ্রহণ না করে থাকেন, সেও এবছর ওই একই মানবন্টনে একই সিলেবাসে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। যাই হোক শিক্ষার্থী, আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে আমি এখানে আপনাদের কম্প্রিহেনশন, সামারি এ দুটো একসাথে রেখেছি যাতে করে আপনারা এগুলো পড়তে পারেন। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে এগুলো সার্বিকভাবে সহযোগিতা করব এবং আমি আপনাদের অনলাইনের ক্লাসের ব্যবস্থা করব যাতে করে আপনারা এগুলো সমাধান পেতে পারেন। এবং একই সাথে আপনাদের এই সিলেবাসটা যদি আপনারা কমপ্লিট করেন, আমি সর্বোচ্চ আশাবাদী আমার কোনো শিক্ষার্থী পরীক্ষায় খারাপ করবে না। এরপরে এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের পরে আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেটা হলো আপনাদের সিভিক এডুকেশন এক। এই সিভিক এডুকেশন এক এই সিভিক এডুকেশন এক সাবজেক্টের এই সাজেশন, এগুলো থেকে আপনারা কত না কোন কোন প্রশ্নগুলো পড়বেন, এগুলো এরকম পার্সেন্টেজ করা আছে, যেগুলো নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, আপনারা শুধু ওই প্রশ্নগুলোই ভালোভাবে পড়বেন। এরপর শিক্ষার্থী আপনাদের এই যে প্রথম সেমিস্টারের সিভিক এডুকেশন দুই, আপনারা দেখতে পাচ্ছেন এই সাবজেক্টটা, এটারও এখানে কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই দেখেন একটা প্রশ্ন দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, যাতে করে আপনারা এগুলো পড়ে নিতে পারেন। তারপর শিক্ষার্থী সিভিক এডুকেশন পর তাহলে আমাদের প্রথম সেমিস্টারে যে সাবজেক্টগুলো সেগুলো গেল। এরপরে আমাদের দ্বিতীয় সেমিস্টারে আপনারা জানেন যে আপনাদের বাংলা ভাষা দুই আবশ্যিক সাবজেক্ট, সেই সাবজেক্টটার গুরুত্বপূর্ণ যে সাজেশন সেটা আমি আপনাদেরকে দেখাবো যাতে আপনারা এটা নিয়ে পড়তে পারেন। কোন কোন প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট এগুলো এখানে ভালোভাবে মার্কিং করা আছে, আপনারা চাইলে এগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন। এরপর শিক্ষার্থী আমাদের এই সাবজেক্টগুলোর পরেও আরও আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন আমি আপনাদের এখানে দেখাইনি, আমরা যারা দ্বিতীয় সেমিস্টারের যে গ্রুপের যে সাবজেক্টগুলো আমরা নির্ধারণ করি বিএ বিএসএস এর, যেমন ধরেন আপনার ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। দ্বিতীয় সেমিস্টার এখান থেকে যে কোনো তিনটা সাবজেক্ট আপনারা নেবেন। তার মানে ইতিহাস এক, ইসলামিক স্টাডিজ, তারপরে দর্শন এক, রাষ্ট্রবিজ্ঞান, এই সাবজেক্টগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে আপনাদের রাষ্ট্রবিজ্ঞান এক সাবজেক্ট, এই রাষ্ট্রবিজ্ঞান একের এই যে সাজেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান একের পর আমাদের সমাজ সামাজিক বিজ্ঞান অর্থাৎ সোসিওলজি, সোসিওলজি যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টের আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশন, আপনারা চাইলে এটা নিয়ে আপনারা পড়তে পারবেন। তারপরে এখানে আমাদের সোসিওলজির পরে আমরা আরেকটা সাবজেক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইসলামিক স্টাডিজ এক। ইসলামিক স্টাডিজ একের যে গুরুত্বপূর্ণ সাজেশনটা রয়েছে আপনাদের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম প্রশ্নটা আমি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্ট্যান্ট এখানে দিয়েছি। এটা গেল আপনাদের ইসলামিক স্টাডিজ এক। এছাড়াও শিক্ষার্থী আমাদের আরও কতগুলো সাবজেক্ট রয়েছে, যেমন আপনাদের ইতিহাস, ইতিহাস এক, এই ইতিহাস একের সাজেশন আপনাদের। তারপর শিক্ষার্থী অর্থনীতি সাবজেক্টের সাজেশন, যেটা আপনারা ফলো করবেন। তারপর এখানে দর্শন একের সাজেশন, আরেকটা সাবজেক্ট আপনাদের এই যে ভূগোল ও পরিবেশ একের সাবজেক্টের সাজেশন। এই ছিল শিক্ষার্থী আপনাদের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের সর্বমোট যতগুলো সাবজেক্ট রয়েছে, ওখানে আপনার পাঁচ আর হলো সাত, বারোটা সাবজেক্ট। এখানে টোটাল আপনাদের সাবজেক্ট হবে আটটি সাবজেক্ট। এখন চাইলে আপনারা এই সাবজেক্টের সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। সেই জন্য আপনারা আমার সাথে এই zero one six zero nine seven eight double one two five WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় শিক্ষার্থী, আপনারা যদি আমার কাছ থেকে এই সাবজেক্টের সাজেশনগুলো নেন, আমি আপনাদের কাছ থেকে এখানে প্রতি বিষয়ের জন্য একশো পঞ্চাশ থেকে আমি দুইশত টাকা আমি আপনাদের কাছ থেকে একটা পারিশ্রমিক নেব। বিষয়টা ভালো করে খেয়াল করবেন। যদি আপনি একটা সাবজেক্টের সাজেশন নেন, তা এটার জন্য আপনি আমাকে একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা পারিশ্রমিক দিবেন। কিন্তু যদি আপনার ধরেন এখানে প্রথম সেমিস্টারে চারটা বা সেকেন্ড সেমিস্টারে চারটা, আপনি যদি শিক্ষার্থী আমার কাছে আটটি সাবজেক্টের সাজেশন নেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করব। আমি আপনাদের যাতে করে আপনাদের মানে সীমিত একটা পারিশ্রমিকে বা আমি আপনাদের যেন দিতে পারি, সেজন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। তবে কেউ যদি এক সাবজেক্ট নেন, আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে পারিশ্রমিক দিবেন। আর শিক্ষার্থী এখানে আপনার আটটা সাবজেক্ট নিলে সেটা আমি সর্বোচ্চ ছাড় দিয়ে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে শিক্ষার্থী, আমার এই সাবজেক্টের সাজেশনগুলো যদি আপনারা নিয়ে পড়েন, আমি সর্বোচ্চ আশাবাদী সাতটা সাবজেক্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল বাদে বাকি সাতটা সাবজেক্ট আপনার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে, এটা আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, সাতটা সাবজেক্ট। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল যেটা, কারণ আপনাদের সাথে মিথ্যা কথা বলে আপনাদের হয়রানি করা আমার মূলত উদ্দেশ্য না। সাতটা সাবজেক্ট আপনার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা ফিফটি থেকে সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট আপনারা কমন পাবেন। কারণ বাংলাদেশে কোনো শিক্ষক যদি বলে বা কোনো মানে কোনো বইয়ের কোম্পানি বা কেউ সাজেশন দিয়ে আপনাকে যদি বলে যে ইংলিশে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, এটা আপনারা কখনো বিশ্বাস করেন না। কারণ বিএ বিএসএস এর ইংলিশটা মানে এত সহজ না, কারণ এটা আপনাকে ভালো করে পড়তে হবে, বুঝতে হবে। তবে আপনারা চাইলে আমার অনলাইন ক্লাসে ক্লাস করে আপনাদের ইংলিশের যেই বিষয়টা আছে এটা আপনারা সমাধান করে নিতে পারবেন। সপ্তাহে চার দিন ক্লাস করাই গুগল মিটে, যদি আপনারা করতে চান আপনারা যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। যাই হোক, মূলত সাতটা সাবজেক্টে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পড়বে। আপনার পরীক্ষায় বড় প্রশ্ন থাকবে কয়টা? আটটা প্রশ্ন থাকবে। লিখতে হবে কয়টা? চারটা লিখতে হবে। আবার ছোট প্রশ্ন থাকবে আটটা, লিখতে হবে চারটা প্রশ্ন। তার মানে আমাদের কোনো সৃজনশীল নাই। আটটা বড় প্রশ্ন থেকে চারটা লিখব আর আটটি ছোট প্রশ্ন থেকে চারটি লিখব। এখানে চার বিশে আশি আর এখানে হলো চার পাঁচা বিশ, এই একশো নম্বর। তবে এই বড় আটটা প্রশ্নের জন্য আপনি আমার কাছ থেকে বারোটা বা দশটা প্রশ্ন আপনি পড়বেন। তবে শিক্ষার্থী, আমি আমি আপনাদেরকে আবারও বলছি, আমি সাজেশনে এখানে পনেরোটা প্রশ্ন দিব, কিন্তু আপনাদেরকে মার্কিং করে দিচ্ছি এই নম্বর প্রশ্নগুলো পড়বেন। একইভাবে বড় প্রশ্ন বাংলা ভাষা দুই এত এগুলো পড়বেন। এখানে সাজেশনের মধ্যে পনেরো ষোলোটা প্রশ্ন থাকবে, কিন্তু আপনারা পড়বেন আমি যেগুলো মার্কিং করে দিব এই প্রশ্নগুলো। যাই শিক্ষার্থী, কথা অনেক কথাই বলেছি, যদি আপনাদের কারো প্রয়োজন মনে হয় আপনারা নিতে পারবেন। বিশেষ করে আমার চাকরিজীবী শিক্ষার্থীদের আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আর আগামীকাল থেকে আমি আপনাদেরকে আপনাদের এই সাবজেক্টগুলোর ক্লাস আপলোড করব, মানে ভিডিও আপলোড করব, যাতে করে আপনাদের পড়াশোনাটা সহজ হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে লিভ নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।